চিত্রনায়িকারা আছেন যারা আসলে শাকিব ভাইয়ের সাথে কাজ করা ডিজার্ভ, তাদেরকে নিয়ে শাকিব ভাইয়ের নতুন করে জুটি করতে চাই। আসলে বলার কিছু নেই, সবসময় সুপার হিট, বাম্পার হিট। আমি আসার পথেও একটা ট্র্যাক দেখছিলাম ওনাদের গানের। তবে আমি ছোট মুখে যদি বড় কথা বলি, আমি মনে করি যে আমাদের বাংলাদেশে অনেক চিত্রনায়িকারা আছেন যারা আসলে শাকিব ভাইয়ের সাথে কাজ করা ডিজার্ভ করে। তো আমরা যদি আমাদের বাংলাদেশের চিত্রনায়িকাদের নিয়ে বা নতুন মুখকে নিয়ে বা পুরাতন যারা আছে তাদেরকে নিয়ে শাকিব ভাইয়ের নতুন করে জুটি করতে চাই, আমার মনে হয় সেটা বাংলাদেশের জনগণ এবং আমরা যারা আছি ইন্ডাস্ট্রিতে তারা অনেক বেশি ইন্সপায়ার্ড হব। পার্শ্ববর্তী দেশ থেকে ডেফিনেটলি কাজ করবে, আমাদের দেশের আর্টিস্টরাও পার্শ্ববর্তী দেশে গিয়ে কাজ করবে। কিন্তু এই যে জুটির প্রথাটা যেটা আপনারা বললেন যে একসময় আমরা দেখেছি শাকিব অপু অনেক জনপ্রিয় জুটি, তারপরে কিন্তু তেমন আর জুটি তৈরি হয়নি শাকিব ভাইয়ের সাথে। তো আমরা সেরকম আরো কিছু কাজ দেখতে চাই যেটা আমাদের বাংলাদেশের কাজ। এটা আমি আসলে এখনো অনেক ছোট পরিসরে কাজ করছি, আমি এটা এখন বলতে পারবো না। আর আমার হাজবেন্ড যেহেতু ডিরেকশন নিয়ে লেখাপড়া করেছে, বলতে পারবে।
রাজু ভাইয়ের কাছে প্রশ্ন নাই, যার জন্য আমরা এরকম একটা প্রোগ্রামে আসছি।
হ্যাঁ, রাজু ভাইয়ের কাছে প্রশ্ন করো।
ভাই শেষ করুক না।